আসসালামু আলাইকুম এভরিওয়ান, Unique Girl bd নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের এই পার্টি ড্রেসগুলোর একদম স্টিচ কালেকশনগুলো। স্টিচ কালেকশনগুলো কিন্তু সবগুলো আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে। চাইলে কিন্তু আপনি আমাদের থেকে পাইকারি দামে নিতে পারবেন। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করবেন। আমাদের ভিডিওতে শুধুমাত্র খুচরা প্রাইসটা বলা হবে। এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখে দেবো। প্রত্যেকটা কালার ওয়াইজ ক্যাটালগ করা আছে, যেটা কিনা আপনি অরিজিনাল ক্ষেত্রে পান এবং প্রত্যেকটা কিন্তু ক্যাটালগগুলো দেখতে পাচ্ছেন, খুবই খুবই সুন্দর। জাস্ট আমি আপনাকে এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দেবো। প্রথম যে কালারটা দেখাবো সেটা হচ্ছে পিঁয়াজ কালারের ভিতর। পিঁয়াজ কালারটা কিন্তু আপনার মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটারই 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। যাদের যে সাইজটা লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। জাস্ট ফিনিশিংটা দেখেন, all over sequence plus embroidery কাজ করা। জাস্ট আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, অরিজিনালটা যেরকম আপনি ফিনিশিং পান, আমাদের বাংলাদেশে কিন্তু তেমনটাই ফিনিশিং করার চেষ্টা করি। এগুলো যেহেতু মাস্টার কপি ভার্সন, সো কাছাকাছি না করলে আসলে ওইরকম কোয়ালিটিটা মেনটেন করা যায় না। এই হচ্ছে প্যানেলের পোর্শনটা। প্যানেলে কিন্তু আপনার টার্সেল ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। অল ওভার কাজটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি আপনাকে স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব। স্লিভসটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে কিন্তু আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে হাতার পোর্শনে এবং আপনার গলার পোর্শনে টার্সেল করা আছে। 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। আমরা আপনাদেরকে প্যান্ট এবং ওড়নাটা দেখিয়ে দিব। প্যান্টটা কিন্তু পুরোপুরি ফ্রি সাইজ এবং স্যান্টন ফেব্রিক্সের উপর ইউজ করা হয়েছে, যেটা কিনা একদম একদম সম্পূর্ণ ইন্ডিয়ান ফেব্রিক্স, ইন্ডিয়ান স্যান্টন ইউজ করেছে, যেটা কমফোর্টের দিক থেকে আপনাকে সর্বোচ্চটা দিবে আপনাকে। আর হচ্ছে ওড়নাটা হচ্ছে আপনার 2.5 হাত বহর, 5 হাত লংয়ের উপর পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, খুবই নাইস একটি ওড়না। আমরা এক করে প্রত্যেকটি কালার দেখিয়ে দেবো। অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি আমাদের থেকে ড্রেস সম্পর্কে আরও ভালো মতো আইডিয়া পেয়ে যাবেন। এই হচ্ছে ড্রেসের ফিনিশিংটা। প্যানেলের পোর্শনটা দেখতে পাচ্ছেন, আপনার কাটওয়ার্ক করা পেয়ে ফিনিশিং পেয়ে যাবেন। 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। জাস্ট আপনাদেরকে ওভারভিউটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেস এরকমটাই হবে। ওকে, প্যান্ট এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে প্যান্টের পোর্শনটা। প্যান্টটা কিন্তু আপনার খুবই সুন্দরভাবে আপনার একদম ইন্ডিয়ান স্যান্টন ইউজ করা হয়েছে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু 2.5 হাত বড়, 5 হাত লংয়ের উপর পেয়ে যাবেন। ওড়নাটা অনেক বড়, অনেক বড়। জাস্ট পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে ফেলবেন। ওকে, মিষ্টি কালারটা কিন্তু খুবই নাইস। এই কালারটাও আপনার প্রথমটার মতো যেরকমটা দেখিয়েছি তেমনটাই কাজ পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই হচ্ছে প্যান্টের পোর্শনটা। প্যান্টটা কিন্তু আপনার সম্পূর্ণ প্যানেলে কুচি করা পেয়ে যাচ্ছেন। আর ফেব্রিকটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান স্যান্টন। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওড়নাটা হচ্ছে আপনার 2.5 হাত বহর, 5 হাত লংয়ের উপর পেয়ে যাবেন। এই ডিজাইনের তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি। লাস্ট একটা ডিজাইন দেখাবো, সেই ডিজাইনটা হচ্ছে অবশ্যই অবশ্যই পছন্দ হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ওকে, সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। জাস্ট আমি ডিজাইনের ভিডিওতে ওভারভিউটা দেখিয়ে দিচ্ছি। এটা কন্ট্রাস্ট ওড়নার ভিতরে পাবেন। যাদের যে সাইজটা লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, 2.5 হাত বড়, 5 হাত লংয়ের উপর পেয়ে যাবেন। খুবই বড়, খুবই সুন্দর। জাস্ট ফিনিশিংটা অমায়িক এবং প্যান্টের পেজ ফিনিশিংটা একদম অরিজিনাল ইন্ডিয়ান স্যান্ডল পেয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্তই। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।